এই গানের জগতে একমাত্র এসেছি আমার যে দাদা ভাই, দাদা ভাইয়ের জন্য ওনার অনেক ইচ্ছা ছিল। আসলে একটি কথা বলি, আমরা হচ্ছে দুই বোন এক ভাই, অর্থাৎ আমার বড় বোন এবং আমি মেঝো, আমার ছোট ভাই। আমি যখন আমার মায়ের গর্ভে এসেছিলাম তখন আমার দাদু ভাই একটি নাম রেখেছিল, সেই নামটা হচ্ছে নূরে আলম। কিন্তু আমি যখন জন্মগ্রহণ করলাম তখন ভেবেছিল ছেলে হবে, কিন্তু আমি মেয়ে হয়ে জন্ম নিয়েছি। ঠিক 7 বছরের ছোট আমার ছোট ভাই, 7 বছর পর আমার ভাই হয়। সেই ভাইয়ের 7টা বছর ওই নামটা নিয়ে বসেছিল, তারপর তার নাম রাখা হয়েছে নূরে আলম। তবে আমি মেঝো সন্তান, তাই বলে আমার ভালোবাসা কিন্তু কম না। আমার দুই ভাই বোনের চেয়ে ভালোবাসাটা আমি বেশি পেয়েছি। আমার দাদু ভাই যখন আসতেন সবসময় 10টা টাকা নিয়ে আসতেন। আমি যখন কান্না করতাম তখন আমার মা বলতো যে তোর ব্যাংক চলে এসেছে, আর কান্না করতে হবে না। সেই 10টা টাকা নিয়ে আমার কাছে আসতো। সেই মানুষটা আমার জীবন থেকে হারিয়ে গেছে। এই হারানোর যন্ত্রণা আমার যন্ত্রণা আমি বুঝি, আপনারা বুঝবেন যখন আপনাদের জীবন থেকে এমন মূল্যবান কিছু মানুষ হারিয়ে যাবে। এই চিত্তের আগুন কখনোই নিভবে না। আর যিনি আমার উস্তাদ ছিলেন দুলাল সরকার, তিনি আমাদের বাসায় একাধারে 7 বছর ছিলেন। 7 বছর একদম পরিবারের সদস্যদের মতো থেকে আমাকে গান শিখিয়েছেন, একদম মেয়ের স্নেহ দিয়ে গান শিখিয়েছেন। উনি হারমোনিয়াম যদি না বাজাইতেন আমি কিন্তু গান গাইতে পারতাম না। মানে গানে দাঁড়াইলে উনি যদি হারমোনিয়াম না বাজাইতো তাহলে আমি গানের কলি ভুলে যেতাম, অন্তরা ভুলে যেতাম, এলোমেলো হয়ে যাইতাম। তো বলতেন, তুমি যখন গান করবে অনেক বড় শিল্পী হবে, তখন তো আমি নাও থাকতে পারি, তখন তোমার গান গাইতে হবে না, তোমার এখন থেকেই অভ্যাস করতে হবে। তারপরেও আমি পারতাম না, কিন্তু যেদিন থেকে এই মানুষটা চলে গেছে সেদিন থেকে আমি এইভাবে গেয়ে গেয়ে অভ্যস্ত হচ্ছি। সেই মানুষটা আমার অত্যন্ত কাছের একজন মানুষ ছিল, যার মাধ্যমে এই গান শিখেছি আমি। যদিও অনেক কম বয়সে তিনি চলে গেছেন না ফেরার দেশে। সকলেই ওনার জন্য দোয়া রাখবেন। উনি একটা কথা বলতেন, আমার 10টা শিষ্যের দরকার নাই, আমার 10টা ভক্তের দরকার নাই, ভক্তের মতো ভক্ত যদি একটা হয় সেটাই যথেষ্ট। যদি নাম রাখে আমার একটা ভক্তই আমার নাম রাখতে পারবে। আমার দাদাগুরু বাবু শ্রী সুনীল কর্মকার, ওনার সাথে আমাকে গান শেখানোর আগে অনেক হারমোনিয়াম বাজিয়েছেন, তেমন গান করেন নাই কিন্তু হারমোনিয়াম বাজিয়েছেন। উনি বলতেন, আমি যদি প্রকাশ হই তাহলে আমি এই তন্নির মাধ্যমেই প্রকাশ হব। আপনাদের দোয়ায় আমি যত দূরে এসেছি না কেন, আমি যেন আমার ওস্তাদের নামটা সবসময় আমার মনে ধারণ করতে পারি। আসলে যে শিখিয়েছে তার নাম যদি আমি ভুলে যাই তাহলে আমার গান থাকবে না। সকলেই দোয়া রাখবেন ওনার জন্য, উনি যেন পরপারে ভালো থাকে, এটুকু আমি কামনা করি। প্রয়াত সাধক এখান থেকেই এই গানটি লিখেছিলেন। জ্বালা দিলি রে বুকের ভিতরে জ্বালা পুরাই খাও নাইলি রে, বুকের ভিতর জ্বালা পুরার ঘাউ বানাইলি রে, জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরা ঘাউ বানাইলি রে, বুকের ভিতরে জ্বালাই পুরাই ঘাউ বানাইলি রে।
হাইরে কলিজাতে দাগলা রাইয়া, নিন্দার মালা গলে দিয়া রে। লতিফ শাহ কলিজাতে দাগলা রাইয়া, নিন্দার মালা গলে দিয়া রে বানা দিলি রে। হে কুল বিনাশী কলঙ্কিনী আমায় বানাইলি রে, ওরে জ্বালা দিলি। আমি সহিতে পারি না জ্বালা, আই জ্বালা কারো কাছে যায় না বলা রে। আমি সহিতে পারি না জ্বালা, কারো কাছে যায় না বলা রে। জ্বালা জ্বলি রে, দরদি নাই এই সংসারে, এই জ্বালা বলি রে, ওরে জ্বালা দিলি রে। বুকের ভিতর জ্বালা পুরাই ঘাউ বানাইলি রে।
বান্ধব কি আগুন জ্বালাইয়া গেলি, পুড়তে পুড়তে হইলাম সালি রে। দয়াল কি আগুন জ্বালাইয়া গেলি, পুড়তে পুড়তে হইলাম সালি রে। ভাষা ইলি রে, বিচ্ছেদ সাগরের মাঝে আমায় ভাসাইলি রে, রে জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরাই ঘাও বানাইলি রে।
সরকার নূর আলম কই সয় না জ্বালা, মরণ হইলে হইতো ভালা রে। সরকার নূর আলম কই সয় না জ্বালা, মরণ হইলে হইতো ভালার। সাদমি টাইলি রে আমারে কান্দাইয়া মনের সাদমি টাইলি রে, জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরাই ঘাও বানাইলি রে, জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরাই ঘাও বানাইলি, বুকের ভিতর জ্বালা পুরাই ঘাও বানাইলি রে। আত্মসা বুকের ভিতর জ্বালা পুরাই ঘাও বানাইলি।